বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তাল দিয়ে এরকম ফুলকো ফুলকো তাল বড়া তৈরি করা যায় এই রেসিপিটি। তো এরকম দুর্দান্ত স্বাদের একটি রেসিপি দেখার জন্য অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা অনেকেই কিন্তু তাল বড়া করে থাকি, কিন্তু এরকম দুর্দান্ত ফুলকো সুন্দর নরম তুলতুলে কিন্তু অনেক সময় কিন্তু তৈরি করা হয় না এই বড়া। তো আজকে দেখতে থাকুন কিভাবে এরকম নরম তুলতুলে ফুলকো তাল বড়া তৈরি করা যায়। এই জন্য এখানে মিক্সিং বলে প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে চালের গুঁড়া। এখানে আমি এই চালের গুঁড়াটা পোলাও চালের গুঁড়াটা ব্যবহার করেছি, এটা আমি শিলপাটায় তৈরি করেছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া। এরপরে অ্যাড করে দিচ্ছি স্বাদের তাল, যেটা আমি জ্বালিয়ে খুব সুন্দর করে এটাকে মাখো মাখো করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে মেখে খুব সুন্দর একটি ব্যাটার তৈরি করে নেব, যে ব্যাটারটা অতিরিক্ত শক্তও না আবার একেবারেই নরম না। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। তালের বড়া ফুলকো করার জন্য এখানে মাত্র দশ টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট হলেই কিন্তু যথেষ্ট। এখানে যতটুকু গুঁড়ো দুধ আছে এটুকু দিলেই কিন্তু যথেষ্ট। এটুকু দেওয়ার ফলে কিন্তু আপনার পিঠাটা অনেক বেশি ফুলকো হবে। যখন আমি এটা দিয়ে দিচ্ছি, এরপর আমি হাত দিয়ে ভালো করে মেখে একটি ব্যাটার তৈরি করে নেব। আর যখন আমি হাত দিয়ে মেখে এরকম একটি ব্যাটার তৈরি করে নিয়েছি, তখন আমি মেজারমেন্ট কাপের এই যে ছোটো চামচ আছে, এই চামচের মাপে আমি বড়াগুলো তৈরি করে নিচ্ছি। এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু আপনার পিঠাটা অনেক বেশি ফুলকো হবে। তো এভাবে আমি সবগুলো মাপ মতো মেখে এরকমই তারপর ভেজে নেব। এজন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এই পিঠাগুলো ভাজার জন্য অবশ্যই তেলটাকে আপনার গরম করে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠবে। তো একই সাইজের সব পিঠাগুলো আমি একে একে তেলে পিঠা দিয়ে দিচ্ছি। তাই অবশ্যই চেষ্টা করবেন পিঠাগুলো ভাজার আগে তেলটাকে একটু গরম করে নেবেন, এতে কিন্তু পিঠাটা অনেক বেশি ফুলকো হয়। আপনার পরিমাপ এবং ব্যাটারের সব উপকরণগুলো যদি সঠিক হয়ে থাকে পরিমাণ মতো, তবে অবশ্যই কিন্তু পিঠাগুলো ফুলে উঠবে। আমরা অনেক সময় তালের বড়া তৈরি করে থাকি কিন্তু অনেক বেশি ফুলকো হয় না। তো আপনি লক্ষ্য রাখবেন যেরকম সব উপকরণগুলো যেন সঠিক হয়। এরকম আমি পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নেব চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। আমি এরকম অনবরত নেড়ে চেড়ে পিঠাগুলোকে ভেজে নেব।
অনেক বেশি ফুলকো হয়েছে। তো যখন এরকম একটা সুন্দর কালার চলে এসেছে বুঝতে হবে যে এটা ভাজা কিন্তু কমপ্লিট। তো আমি একটি ছাঁকনির সাহায্যে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কালারটা দারুণ চমৎকার হয়েছে। এই পিঠাটা কিন্তু খেতেও অনেক বেশি টেস্টি হয়। ওগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। একই প্রসেসে আমি দ্বিতীয় ব্যাচও ভেজে নিচ্ছি। আপনাদেরকে বলছি, যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। একইভাবে সব পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন দ্বিতীয় ব্যাচও আলহামদুলিল্লাহ অনেক বেশি ফুলকো হয়েছে, দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। আশা করি আমার রেসিপিটা দেখে বাসায় একবার হলেও ট্রাই করে আপনারা এরকম তাল বড়া তৈরি করে দেখবেন, পুরো পরিবারের মন জয় করতে পারবেন ইনশাল্লাহ। তো ফাইনালি এগুলো সব ভেজে আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে আজকের তাল বড়া। চলুন দেখা যাক। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ফাইনালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ফুলকো এবং লোভনীয় হয়েছে, হয়েছে দুর্দান্ত একটি কালার। আশা করি আমার রেসিপিটি ফলো করে যদি আপনারা তাল বড়া তৈরি করেন এরকমই দুর্দান্ত রেসিপি আপনিও তৈরি করতে পারবেন। যারা নতুন আছেন, যে অনেক বোনেরা আছেন তাল বড়া তৈরি করতে চাচ্ছেন কিন্তু সঠিকভাবে হচ্ছে না, আশা করি আপনারা আমার রেসিপিটি দেখলে অবশ্যই যদি ফলো করেন তবে কিন্তু আপনিও এরকম দুর্দান্ত তাল বড়া তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগছে, খুব বেশি এনজয় করেছেন। চাইলে আমার পুরো চ্যানেলটা কিন্তু আপনারা ভিজিট করতে পারেন, দুর্দান্ত স্বাদের রেসিপি দেওয়া আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে এখানেই বিদায় নেব, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।